বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা চুড়ি প্যান্ট সেলাই করব, কাটিং এবং সেলাই ভিডিও একসাথে দেখাবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। এই যে দেখেন, আমরা 2 গজ কাপড় নিয়ে নিলাম। এখন আমরা দুই সেলোয়ারটি হবে, আমরা চুড়ি প্যান্ট বানাবো, পায়ে কুচিও দেব এবং পায়ে কুচি দিয়ে পায়ের মুখে জিপার দেব। এভাবে এই যে আমরা প্রথমে কাপড়টিকে ভাঁজ করে উপরে 6 ইঞ্চি রাখার জন্য কোমর প্লেটের রাবার সহ 8 ইঞ্চি মানে 8.5 ইঞ্চি কেটে নিলাম। আর 8.5 ইঞ্চি 8 ইঞ্চি থেকে গেলে আমাদের হ্যাম এবং রাবার ঘর সেলাইতে রাবার ঘর সেলানোর জন্য 2.5 ইঞ্চি চলে যাবে, আমাদের থাকবে 6 ইঞ্চি। তারপরে এই যে আমরা এই যতটুকু কাপড়ে পয়েন্ট মিলিয়ে সেলাই করে নেব এবং কুচি দেব, কুচিগুলো এভাবে ধরে এই যে এভাবে করে সেলাই করে নেব। এই যে এভাবে করে আমরা সেলাই করে নেব। আমাদের যে কাটিং শেষ হয়ে গেল। এখন আমরা এইভাবে করে কুচি কুচি করে পয়েন্টটা মিলিয়ে ধরে হাইয়ে সেলাই করে দেব। তারপর আমাদের সেলাই লম্বা থাকবে 38। আমরা কুচির কাপড় আগে কেটে নিয়েছি। এই যে আমরা এখন সেলাইতে চলে যাব। যে প্রথমে আমরা 2.5 ইঞ্চি করে 5 ইঞ্চি কাপড় কেটে নিলাম। 2.5 ইঞ্চি কাপড় ডবল করলে আমাদের কুচি থাকবে 1 ইঞ্চি করে, হাফ ইঞ্চি সেলাইতে চলে যাবে, 2 ইঞ্চি থাকবে, 2 ইঞ্চি ডবল ভাঁজ করলে 1 ইঞ্চি, ঠিক আছে। এই যে আপুরা আস্তে আস্তে আমরা এখন এক পায়ের কুচির কাপড়টা প্রথম সোজা করে সেলিয়ে নেব। সেলাই কাপড়ের মুখে মুখে একটা সেলাই করে নেব। তারপর আমরা কুচিটা বানাবো। আস্তে আস্তে করে কুচিটা ধরে আমরা বানিয়ে নেব। খেয়াল রাখতে হবে আপুরা, একটু সুন্দর করে চিকন চিকন করে যতটা সম্ভব হয় চিকন চিকন করে কুচিটা বানাতে হবে। কুচিটা যত চিকন চিকন হবে সেলাইটা তত সেলোয়ারটা তত সুন্দর হবে। যেহেতু 1 ইঞ্চি কাপড় নিলাম, 1 ইঞ্চি কাপড় লম্বা নিয়ে ছোটো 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 করে আমরা কুচিটা বানিয়ে নেব আস্তে আস্তে। টেলারিং কাজ যত আস্তে আস্তে করবেন তত সুন্দর হবে। সুন্দর করে কুচির কাপড়টা বানিয়ে নেব। যে কুচিটা বানানোর পরে আমরা কাপড়টা সোজাভাবে ধরে প্যানের কাপড়টা মানে প্যানের বডির কাপড়টা সোজাভাবে ধরবো। সোজাভাবে ধরে কাপড়ের সোজা সাইডে আমরা যে কুচির কাপড়টা লাগে অ্যাটাচ করে নেব। এই যে এখন সোজা করে আমাদের যেহেতু কাপড় কুচিটা আগেই বানিয়ে নিছি, সেজন্য আমরা কুচিটা এখন সুন্দর করে সোজা করে কাপড় ধরে বসিয়ে দেব।
এখন কুচিটা এই যে কুচিটা দেখেন, কুচিটা সুন্দর করে বসিয়ে দেব। এই যে কুচিটা বসানোর পরে আমরা এবং এই সেম কালারের জিপারটা মিলিয়ে নিতে হবে। জিপার মানে চেন যেটাকে বলে, চেনটা সেম কালার মিলিয়ে দেখতে হবে। জিপারটা সেম কালার মিলিয়ে নিতে হবে। এবং এই যে চেন লাগানোর পরে কুচির কাপড়টা লাগানোর পরে আমাদের সুন্দর করে ধরে সুন্দর কাপড়টা ভালোভাবে ফিনিশিং করে ধরে আমাদের উপরে উপরে দুটি চাপ সেলাই দিতে হবে, মানে স্টিচ দিতে হবে। চাপ সেলাই দিলে কুচিটা সুন্দর করে বসবে এবং কুচিটা সুন্দর করে বসলেই জিনিসটা সুন্দর দেখা যাবে, মানে ফিনিশিংটা খুব ভালো আসবে। চাপ সেলাই না দিলে হয় কি কুচিটা কেমন একটু এলোমেলো উস্কো খুস্কো হয়ে থাকে, জিনিসটা সৌন্দর্য একটু কম হয়, এই জন্য চেনটা দিয়ে দিতে হবে। এখন আমরা পায়ের মুখ নিলাম 4 ইঞ্চি, সেলোয়ারটার পায়ের মুখ থাকবে 4 1/4 বা 4.5 ইঞ্চি থাকলেও হয়, তাহলে আমরা 4 ইঞ্চি নিলাম, কারণ 4 ইঞ্চি নিলে আবার জিপার লাগালে হাফ ইঞ্চি এমনিতেই বাড়ে, এই জন্য আমরা 4 ইঞ্চি নিয়ে নিলাম। আর 4 ইঞ্চির উপরে যেখানে আমরা পায়ের মুখটার খোলা অংশ রাখবো ওখানে নিলাম আমরা 5.5 ইঞ্চি। 5.5 ইঞ্চি না নিলে পাটা ঢুকাতে কষ্ট হবে, এই জন্য বা ঢুকবেই না, ফিটিং হয় বেশি ফিটিং হলে টাইট হলে ছিঁড়ে যাবে, এই জন্য আমরা এখানে 5.5 ইঞ্চি নিয়ে এখন আমরা এই যে সেলাই করে নেব। এই যে ঠিক আছে, আমরা 5.5 ইঞ্চি নিয়ে উপরে আমরা লম্বালম্বিভাবে ধরে ইঞ্চিটা সেলাই করে নেব। এই যে হয়ে গেছে। এখন আসি আমরা এই যে জিপারটা কিভাবে লাগাবো। এখন এখানে আমরা এখানে অনেকটা দেখা যাবে কামিজের, আমরা যে কামিজ সেলাই করি কামিজের সাইড ফাড়াটা যেভাবে বটম সাইড ফাড়ার বটমটা যেভাবে ভাঙে ওই ঠিক ওইভাবে করে আমরা বটমটা পায়ের মাপটা ফলো করে বটমটা ধরে ধরে হাফ ইঞ্চি অ্যালান্স রেখে রেখে আমরা একটু সেলাইটা ঘুরিয়ে ঘুরিয়ে করে নেব। এই যে সেলাইটা আমরা ঘুরিয়ে ঘুরিয়ে করে নেব সুন্দর করে বটমটা ভাঙার পরে তারপরে আমরা জিপারটি অ্যাটাচ করব। এই যে সেলাইয়ের মুখে ব্যাক স্টিচ দিয়ে দিতে হবে। এই যে সেলাইয়ের মুখে ব্যাক স্টিচ দিয়ে নিলাম, সুতাটা ক্লিন করে কেটে নেব। তারপরে আমরা এখন চেইনটা অ্যাটাচ করব। ফিনিশিংটা সুন্দর করে এসে গেছে। এই যে দেখেন বটমটা সুন্দর করে, বটমটা যত সুন্দর করে ভাঙবেন আপনাদের চেইন লাগানোর সময় আর কোনো মানে কাপড়টা টানাটানি করতে হবে না, ভাঁজ করতে হবে না, এমনিতেই এটা সুন্দর করে ভাঁজে বসে যাবে। কাপড়ের ধরাটা ঠিক রাখতে হবে, কাপড়ের ধরাটা ঠিক থাকলে যদি কাপড়টা বাঁশটা ঠিকমতো বসবে, ঠিকমতো বসলে এই যে জিপারটা খুলে নেব। জিপারটা খুলে তারপর আমরা জিপারের মাথাটা একটু ভেঙে নেব, মাথাটা ভাঁজ করে ভিতরে ঢুকিয়ে দেব। ভিতরে ঢুকিয়ে তারপর আমরা 1/4 ভিতরে রাখবো। তারপর আমরা যে আস্তে আস্তে মাথা একটু ব্যাগ স্টিচ দিয়ে সুন্দর করে জিপারটি অ্যাটাচ করে নেব। আপুরা, আমরা নতুন চ্যানেল আমার, একটু সবাই একটু অ্যাডজাস্ট করে নেবেন। ভুল হলে বা বুঝতে সমস্যা হলে কমেন্ট করে জানাবেন। ইনশাআল্লাহ পরের ভিডিওতে আরও সুন্দর করে বোঝানোর চেষ্টা করব বা দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। আপুরা সবাই পাশে থাকবেন, লাইক করে দিবেন ভিডিওটা দেখার সময়, একটু কমেন্ট করবেন, শেয়ার করবেন, যাতে আরও মানুষের দেখার সুযোগ পায়। আপুরা, বা আপনাদের পরবর্তীতে কেমন ধরনের ভিডিও চাই এভাবে এরকম সেটা জানিয়ে কমেন্ট করবেন। প্লিজ সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে আমাদের ভিডিও করার আগ্রহ বাড়বে। এই যে আমরা কথা বলতে বলতে জিপারটা অ্যাটাচ করে নিলাম। এই যে জিপারটা অ্যাটাচ করার পরে এই যে এই দেখেন এখন কিভাবে আমাদের জিপারটার বাড়তি অংশটা আমরা কেটে নেব। এই যে এখন দেখেন আমরা জিপারটা লাগিয়ে নিলাম। এখন আমরা জিপারটা ঠিক এই রকম হবে, ঠিক এইভাবে জিপারটা এই যে দেখেন কি কত সুন্দর হয়েছে আমাদের জিপারের সেলোয়ারটা। যারা একটু ফিটিং প্যান্ট সেলোয়ার পরতে পছন্দ করেন, এভাবে সুতি কাপড় দিয়ে সুন্দর করে কুচি দিয়ে জিপার দিয়ে বানিয়ে নেবেন, দেখা যাবে না যে ভিতরে জিপার আছে কিনা। এই যে দেখেন এটার ফাইনাল লুক। সবাই ভালো থাকবেন।